তাকে বঙ্গবন্ধু কন্যা বললে হবে না, বঙ্গবন্ধুর সুকন্যা বলতে হবে, আবার সাগর কন্যা বলতে হবে, আবার কি বলে গণতন্ত্রের মা, মানস কন্যা। এগুলো না বললে হবে না, এগুলো বলতে হবে। এবং বলতে বলতে এমন পর্যায়ে চলে গেছি, আমাদের বুদ্ধিজীবীরা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শ্রদ্ধেয় এত বেশি অতীতে বলেছে, এখন নিজেরাই মনে হচ্ছে হাতে পড়ে গেছে। হ্যাঁ, এত ভালো ভালো না, এখন যে ফাঁদে পড়ছেন এখান থেকে বেরোবেন কেমনে? এখন তো আপনাদের সাথেও দেখি চাকর বাকরের মতো ব্যবহার শুরু করেছে, শুধু বিরোধী দলের সাথে, আর আমাদের তো পঙ্গু করে দিয়েছে। একজন পাটোয়ারির নাম বলেছে, পাটোয়ারি কেন, বেনজিরও তো আছে, আজিজও তো আছে, এরা আছে না, হারুনও তো আছে। 28 তারিখে পুরো প্ল্যানটা তো হারুন করেছে, অতীতেও করেছে, এখন তো তাদের এসব সুকীর্তিগুলো বেরোচ্ছে। তো বললাম যে ওবায়দুল কাদের সাহেবের সাথে পেনশন স্কিমের কি সম্পর্ক? খামোকায় আর কি। আরে বসলে প্রধানমন্ত্রীর সাথে বসা, হাসিনার সাথে, তোমারে বলে ওবায়দুল কাদেরের সাথে বসে। তারপরেও দেখলাম হঠাৎ করে তিনি সেই আলোচনাটা বাতিল করে দিলেন। তার মানে কি, সরকারের মধ্যে একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি চলছে। আমাদের মন্ত্রী সাহেবদের বক্তব্য অনেকের তো দেখি এখন মুখ শুকিয়ে গেছে, ঠিকমতো কথাবার্তা বলতে হবে, ব্যালেন্স হারিয়ে ফেলছে। আর হাসান মাহমুদ তো বলছেই মোদির অনুমতি নিয়েই আমরা দিল্লি যাচ্ছি, এরপর আর কিছু থাকে? রাষ্ট্রটা কোথায় নিয়ে গেছে? আমি বলি হাসিনা একটা পুতুল সরকার। এই পুতুল সরকারকে যত সহ্য করবেন তত আমরা নিশ্চিহ্ন হয়ে যাব, সাধারণ মানুষ নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা তো নিশ্চিহ্ন হতে চাই না। আজকে ছাত্র সমাজ মাঠে নেমেছে, সামান্য একটা ইস্যু, তারা চেয়েছিল কোটা সংস্কার, আর শেখ হাসিনা করলো কি, সংস্কার না করে পুরো কোটা বাতিল করে দিল। মানে খুব বড় খেলোয়াড় তো উনি, করে টরে আবার হাইকোর্টের মাধ্যমে সেটা কোটা পুনর্বহাল করলো। তো 56% যদি 100-র মধ্যে কোটাতে চলে যায়, তাহলে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা কোথায় যাবে? এবং এই কোটার মধ্যেও নানা রকম দুর্নীতি, দুর্নীতি শুধু আর্থিক না, সম্পদ না, ইন্টেলেকচুয়াল দুর্নীতি যা হচ্ছে দেশে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগে দেখেন, ছাত্রলীগ ছাড়া কোনো শিক্ষক নিয়োগ হয় না। এটা আমরা বলতাম কি ভোটার নিয়োগ, সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিগুলো তাদের দখলে।
যাদের একটু অন্য কালার আছে, সরকারের সাথে নাই, তারা প্যানেল পর্যন্ত দিতে পারে। আজকে আমাদের কোর্ট কাছারির অবস্থা দেখেন, কিভাবে জবরদখল করে সমস্ত সমিতিগুলো তারা দখল করতেছে একের পর এক। কোথাও তো জবাবদিহিতা নাই, কোথাও স্বস্তির জায়গাটা নাই। শিক্ষা ব্যবস্থার মধ্যে পুরো অরাজকতা, প্রাইমারি থেকে শুরু করে উচ্চ। আমাদের যে বই পুস্তক ছাপানো হচ্ছে সরকারি খরচে, কি অব্যবস্থা সেখানে। এবং আমাদের দেশে ছাপানো হয় না, সেগুলো ভারতীয়দের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই সামান্য বিষয়টাও। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, আপনি কোনো দিকে কোনো আলো দেখতে পান না। সমস্ত ব্যাংক খাত, আর্থিক খাত ধ্বংস করে দিয়েছে। এই ব্যাংকগুলো দেওয়াই হয়েছে লুটপাট করার জন্য। একটা পদ্মা ব্যাংক গিলে ফেললো মহিউদ্দিন খান আলমগীর এবং তার পরিবার। আবার বড় বড় কথা বলে, মুক্তিযুদ্ধের চেতনা শিখে আছে না কয়েকজন। একটা ব্যাংক খেয়ে ফেললো, কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, নেবে না তো, এটা তো দেওয়াই হয়েছে। আর একটা আছে আমাদের কি 10 বছরের কাজ যিনি নাকি 1 বছরে করে ফেলেছেন, এই আমাদের পাশেই, তারও নাকি একটা মধুমতি ব্যাংক আছে। সবাইকে দেখবেন এরকম দিয়েছে আর কি, আরো দেবে। এস আলম এর প্রধানমন্ত্রীকে কি ডাকে জানেন? ফুফি। ফুফি সব ওনার জন্য মাপ। ব্যবসা বাণিজ্য এলসি থেকে শুরু করে কোনো টাকা লাগে না, বিনা টাকায় ব্যবসা, বাংলাদেশের মতো এরকম অবস্থা। আবার এস আলম আর জাবেদরা আবার আত্মীয়, জানেন তো? হ্যাঁ
মামাতো ভাই, ফুফাতো ভাই।
হ্যাঁ, তো ভালোই চলতেছে তো, ভাই ভাই চলতেছে এখানে। জাবেদের কাহিনীও দেখেছেন কি অবস্থা, এত টাকা লুটপাট করলো, সে কিছুটা স্বীকারও করেছে, কিয়দংশ স্বীকারও করেছে, তারপরেও কোনো ব্যবস্থা নেই। এই যে বেনজিরের কথা বলতেছেন, এগুলো তো হবেই, কারণ বেনজিররা হাসিনাকে ক্ষমতায় রাখছে। মিয়া সাহেব, আসাদুজ্জামান মিয়া, আমরা তো দেখছি 2018 সনে এদের অবস্থা কি, এই পুলিশ সাহেবরা কি ধরনের ব্যবহার করেছে বিরোধী দলের সাথে, আমরা তো তার প্রত্যক্ষদর্শী।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে? ব্যবস্থা নেওয়ার ক্ষমতা আছে? আবার বলে আমার সরকার জিরো টলারেন্স, জেহাদ ঘোষণা করেছে শেখ হাসিনা। আপনার জেহাদ ঘোষণা বহুবার দেখেছি, বহু সময় আপনি অনেক কথা বলেছেন। আরে ক্যাসিনো কাণ্ড যখন হলো তখন বলছিলেন না কাউকে ছাড় দেবো না, প্রত্যেককেই ধরবো।
কোথায়?
কয়জনকে ধরেছেন, কাকে ধরেছেন, কতটুকু ধরেছেন, সবাই তো ক্লিন চাপ দিয়ে দিছে। একটা কথা তার বলেন নাই। প্রথম দিকে বলছিলেন আমাদের নেত্রী বহুদূর যাবে, কাউকে ছাড়বে না, আর উপরের দিকে যায় না, আর পুলিশের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেয় নাই। আরে এইবার একটা আমি দামি নির্বাচন করিয়া বঙ্গবন্ধুর মাজারে গেলেন সবাইকে নিয়ে, বললেন আমি এক সপ্তাহের মধ্যে জিনিসপত্রের দাম কমাইয়ে দেবো। বললো না, সবাই শপথ গ্রহণ করাইল। আপনি বঙ্গবন্ধুর নামে শপথ গ্রহণ করে নিজেই তো ভঙ্গ করেছেন, বাবার সাথে তো আপনি বিশ্বাসঘাতকতা করতেছেন। আবার বলেন বঙ্গবন্ধুর নির্দেশে এবং আদর্শে আমি রাষ্ট্র পরিচালনা করতেছি, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন করতেছেন। কথায় কথা বলে দেখবেন, আহারে শেখ হাসিনা, এই অবস্থায় আপনি চলে গেছেন, প্রতিনিয়ত মানুষের সাথে প্রতারণা করছেন। আরেকটা আছে না মতিউর, আরে এগুলো কোত্থেকে আসলো? আশ্চর্য ব্যাপার, বলে যে আমার সরকার এখন ধরতেছে সবাইকে, বলে না আওয়ামী লীগের নেতারা, আমাদের নেত্রী এখন শক্ত হয়ে গেছে, কাউকে ছেড়ে দেবে না। আরে তোমাদের বিরুদ্ধে তো এখন ধরা দরকার, প্রত্যেকটা আওয়ামী লীগ নেতা এবং মন্ত্রী এমপি সকলের বিরুদ্ধে দুর্নীতির ব্যবস্থা নেওয়া উচিত। সেটা পারবা? কারণ তোমরা তো মিলেমিশেই করতেছো সবকিছু, বাকরা তো সবাইকে দেওয়া হচ্ছে, পাচ্ছ। এক বিদ্যুৎ খাত নিয়ে কি একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করলো, কি উৎসব করলো বিদ্যুতে, আমরা স্বয়ং সম্পূর্ণ, আমরা বাড়তি করতেছি, কয়েক কোটি টাকা খরচ করে উৎসব করেছে। এখন কেন আবার বিদ্যুৎ ঘাটতি দেখাচ্ছ, ওদেরকে বসায় রাখছো, আদানি মাদানি এদের থেকে আবার বিদ্যুৎ আনতেছো। মানে কি বলো আর পরে কি বলো, কোনো হিসাব নিকাশ নাই। আপনি কি নিজের চেহারাটা আয়নায় দেখেন না? কাদের সাহেব বললেন নিজের চেহারা আয়নায় দেখতে, আমি আপনাকে ধন্যবাদ দিই, আপনি নিজের চেহারাটা দেখেন কাদের সাহেব। পদ্মা সেতু করার পরে এখন নাকি আবার একটা সমাপ্তি উৎসব, এত উৎসব বাঙালির 12 মাসে 13 উৎসব তো আছে, তার মধ্যে শেখ হাসিনার উৎসব করতে করতে জাতি শেষ। 5 কোটি টাকা নাকি সেটাতে খরচ হয়ে গেছে গতকাল। এত উৎসব, আর সব ওনার তোষামোদকারী আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে ওখানে হই হুল্লোড় করে।
তো এখন দেশটা তো মনে হচ্ছে সরকার, আওয়ামী লীগ এগুলো সব একাকার হয়ে গেছে। কোনটা সরকার, কোনটা দল আর কোনটা রাষ্ট্র আমরা বুঝতেছি না। রাষ্ট্রকে যখন আপনি একাকার করে একটা অনাচার সৃষ্টি করেছেন, এই রাষ্ট্রের কোনো ভবিষ্যৎ আপনার হাত দিয়ে হবে না। সুতরাং এখন একমাত্র উপায় শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরাতে হবে। সেই ব্যাপারে জাতি ঐক্যবদ্ধ হয়ে আছে। আপনি এখানে শীতকাল, বর্ষাকাল, গ্রীষ্মকাল এইসব কথা বলে মৌসুমী আন্দোলন দিয়ে এই সরকারকে হটানো যাবে না। রাজপথে নামতে হবে সবাইকে নিয়ে। বর্তমান যে ইস্যুগুলো আছে, সাধারণ মানুষ অপেক্ষা করে আছে, পেটে লাথি মারা হচ্ছে প্রতিনিয়ত। দরিদ্র শ্রেণীর, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত শেষ পর্যায়ে সংসার চলে না,
বরিশাল একজন না খেয়ে মারা গেছে, কাঠ মিস্ত্রি।
আরো মরবে। শেখ হাসিনা যত থাকবে আরো মরবে, আরো খুনাখুনি হবে। দলের মধ্যে তো খুনাখুনি করে আজকে দেখেন নাই বগুড়াতে এই কয় বছরের মধ্যে কতজন মারা গেছে, গ্রামে গঞ্জে আরো মারা যাবে। এমনি তো জনগণের উপর অত্যাচার, নিপীড়ন, দুঃশাসন, দুর্নীতি, অপশাসন সবই করেছেন। তিলে তিলে মানুষকে ধ্বংস করছেন, সভ্যতাকে ধ্বংস করছেন। এই অসভ্য সরকারের বিরুদ্ধে জেহাদ ঘোষণা আমরাই করব। তোমার জেহাদের প্রত্যুত্তর হবে জেহাদ ঘোষণা করে তোমাকে ক্ষমতার থেকে সরিয়ে তারপরে আমরা ক্ষান্ত হব। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সুব্রত চৌধুরীকে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গণতন্ত্র মঞ্চের অন্যতম কেন্দ্রীয় নেতা, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল হক। জনাব সাইফুল হক বক্তব্য রাখছেন।
না না, তো আমি তো জেহাদের মধ্যে আছি, আপনারা আমার ঘরে ঢুকেছেন কি জন্য?
জেহাদের ময়দানে তো আর কিছু চলে না, এখন খালি জেহাদ চলবে। জেহাদের ময়দানে অন্য কিছু বলা যাবে না।
ওটা দিয়ে দাও। হ্যাঁ, আমাদের জেহাদ, শেখ হাসিনার জেহাদ।
বন্ধুগণ, গণসংহতি আন্দোলনের উদ্যোগে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভার প্রিয়ভাজন সভাপতি, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জননেতা জোনায়েদ সাকি, উপস্থিত গণতন্ত্র মঞ্চ এবং বিরোধী দলগুলোর গুরুত্বপূর্ণ শীর্ষ নেতৃবৃন্দ, বন্ধুগণ, গণমাধ্যমের ভাই বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই।
এখানে শুরুতেই গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেল, আমি তার কথার শেষ দিকের অংশটা শুনেছি। তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য এবং বিশ্লেষণ আপনাদের কাছে উত্থাপন করেছেন। আমি আবুল হাসান রুবেলকে ধন্যবাদ জানাই। তিনি অসাধারণ গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ এবং কিছু তথ্য তিনি আমাদের সামনে উত্থাপন করেছেন। আমরা যে আলোচনার মধ্যে আছি, আপনারা জানেন যে গ্লোবাল যে ইন্ডেক্স দুর্নীতির ব্যাপারে, দুর্বৃত্তায়নের ব্যাপারে, গ্লোবাল ইন্ডেক্সে বাংলাদেশের প্রতি বছর অবনমন ঘটছে, কয়েকটা ধাপ বাংলাদেশে আরো নেমে যাচ্ছে। এটা তার মানে এটা শুধু আমাদের কোনো রাজনৈতিক পক্ষপাতের বিষয় না, গ্লোবালি যারা কাজ করেন তাদের একটা অ্যাসেসমেন্ট। আর বাংলাদেশে যারা আমরা এখানে বসবাস করি, প্রতিদিন প্রতি মুহূর্তে দুর্নীতির আকার, ধরন, প্রকৃতি, মাত্রা এর গভীরতা সম্পর্কে কম বেশি আমাদের সবার ধারণা আছে। সরকারের অপরাধটা প্রধানত কোথায় এই দুর্নীতির এগুলোর ক্ষেত্রে? আমি মনে করি প্রধানত যদি ইংরেজিতে বলি সেটা হচ্ছে ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্স। রাজনীতিকে একটা অপরাধকরণ করা, রাজনীতিকে সচেতনভাবে অপরাধ প্রবণ করা, এটাই হচ্ছে সরকারের অনেকগুলো দুষ্কর্মের মধ্যে একটা গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য দুষ্কর্মের জায়গাটা হচ্ছে এটা। রাজনীতির দুর্বৃত্তায়ন হয়েছে অনেক আগে থেকে, সেটা আমরা জানি, কিন্তু এখন গত 15 বছরে ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকতে যে দুর্বৃত্তরা রাজনীতির বড় অংশকে তারা এখন দখল করে ফেলেছে। দুর্বৃত্তদের প্রধান ঠিকানা কোথায়? দুর্বৃত্তদের প্রধান ঠিকানা হচ্ছে বাংলাদেশ তো বটেই, দুর্বৃত্তদের প্রধান ঠিকানা বর্তমান সরকারি দল। 12 না 14 নাই, যাদেরকে আমি বলি তারকা দুর্নীতিবাজ বা মেগা দুর্নীতিবাজ থেকে শুরু করে এদের আশ্রয়, এবং এরা এখন মূলত সরকার এবং সরকারি দলের মধ্যেই তাদের অবস্থান। শুধুমাত্র সরকার সরকারি দলের এই দুর্নীতিবাজদের ব্যাপারে যদি ব্যবস্থা নেওয়া যেত, কমপক্ষে 12 আনা 14 আনাই দুর্নীতি মুক্ত করাটা সম্ভব হতো বাংলাদেশ থেকে।
এবং বাস্তবে সরকার দুর্নীতিকে এক ধরনের জাতীয়করণ তারা এখন করেছে। আরো নির্দিষ্ট করে বললে দুর্নীতিকে এখন আওয়ামীকরণ করা হয়েছে। দুর্নীতি এবং আওয়ামী লীগ, দুষ্কর্ম এবং আওয়ামী লীগ, অপরাধ প্রবণ তৎপরতা এবং আওয়ামী লীগ বাস্তবে এখন একাকার, এখন একই সত্তা। একে আলাদা করে চিন্তা করা, দেখা, ভাবার কোনো অবকাশ সরকার এরা তারা কিন্তু রাখেনি। আমি ইতিমধ্যে আমি ওই বর্ণনায় খুব যাব না, আমাদের রুবেল যেটা অসাধারণভাবে উত্থাপন করেছেন, আমরা শেয়ার মার্কেটের কথাটা জানি, আর্টিফিশিয়ালি কিছু কোম্পানির শেয়ারকে মূল্য বাড়িয়ে দিয়ে কিভাবে হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের ক্ষুদ্র যে তাদের বিনিয়োগ কিভাবে তারা আত্মসাৎ করেছে, কিভাবে সমস্ত ব্যাংকগুলোকে বাস্তবে তারা লাল বাতি তারা আজকে জ্বালিয়ে দিয়েছে। ব্যাংকগুলোতে লাল বাতি শব্দটা ব্যবহার করছে না, বলছে ব্যাংকগুলো দুর্বল হয়েছে। লাল বাতি বললে নাকি অপমানজনক হয় আর কি। এবং ব্যাংকগুলো এখন তারল্য সংকট, ব্যাংকগুলো খালি হয়ে যাচ্ছে। আর কিছু বোঝার বাকি আছে? একটা পরিবারের হাতে যদি 9টা, 10টা, 11টা ব্যাংক যদি থাকে, সেই দেশের ম্যাক্রো ইকোনমি, সামষ্টিক অর্থনীতি বা ব্যাংক খাতের কি পরিমাণ দুরবস্থা হতে পারে। এবং আপনি খেয়াল করেছেন এবং কিভাবে আবার তাদের এই তাদের যে সুদ কিভাবে সেটাকে আর কি তাদের ওই যে 4,500 কোটি টাকা কিভাবে সেটাকে মওকুফ করে দেওয়া হলো। তোমাদের এটা বাবার জমিদারি, এটা পৈতৃক সম্পত্তি, এটা মানুষের টাকা নিয়ে নয়ছয় করা, যা খুশি করতে পারো, এটা এই অধ্যত্ত, এই ক্ষমতা সরকারকে দিয়েছে কে? সংশ্লিষ্ট ব্যাংকে কারা দিয়েছে এটা? এই যে যা কিছু, এবং প্রতি বছর প্রায় 80-85 হাজার কোটি টাকা বিদেশে পাচার, এগুলোর সঙ্গে যুক্ত কারা? সরকারি দলের মন্ত্রীরা, এমপিরা, ব্যবসায়ীরা, যারা সরকারের ছত্রছায়ায় যারা এখানে আছে। ব্যবসায়ীরা আজকে এত বেপরোয়া কেন? বেপরোয়া হচ্ছে 18 সালে এবং এবার ডামি নির্বাচনের আগে ব্যবসায়ীরা খেয়াল করেছে, নির্বাচনের আগে হাত তুলে ব্যবসায়ীদের প্রত্যেকটা এপেক্স বডি তারা এবার এই সরকারকে নিঃশর্তভাবে তারা সমর্থন দিয়েছিল। 18 সালের নির্বাচন, ওই রাতের নির্বাচনের পরে আর এবার ডামি নির্বাচনের পরে বদমাশ, চোরাকারবারি, মুনাফাখোর সিন্ডিকেটের ব্যবসায়ীদের বিরুদ্ধে এরা যে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে না, করার ক্ষমতা নাই, তার কারণটা হচ্ছে কারণ এরাই সরকারকে ক্ষমতায়, এরা অন্ধভাবে এরা তাদেরকে সমর্থন দিয়েছে। এ কারণের জন্য কোন সিন্ডিকেটের হোতা, কোন সিন্ডিকেট ব্যবসায়ীদের বিরুদ্ধে সরকারের লোক দেখানো কিছু তৎপরতার বাইরে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার কোনো ক্ষমতা এই সরকারের নেই এবং এই প্রশাসনের নেই। এরা যে যা খুশি করতে পারে, এরকম একটা খোলামেলা একটা লাইসেন্স এদের কাছকে দিয়ে দেওয়া হয়েছে। কোন সরকার এদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? যেখানে যে পার্লামেন্টে 200-র উপরে ব্যবসায়ী, যাদের অনেকের বিরুদ্ধে ফৌজদারি অপরাধের মামলা আছে, যাদের বিরুদ্ধে নানা ধরনের অপকর্মের মামলা আছে এবং যারা নানা ধরনের অপরাধী তৎপরতার সঙ্গে যুক্ত, তো পার্লামেন্ট তো এখন একটা ব্যবসায়ী দুর্বৃত্তদের এখন পুরোপুরি একটা ক্লাবে পর্যবসিত হয়েছে। সেই সরকারের কাছে, সেই পার্লামেন্টের কাছে নাগরিক হিসাবে কোনো কিছু চাওয়ার, কোনো কিছু পাওয়ার ন্যূনতম কোনো সুযোগ আছে? কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ নিশ্চয় বলবে এদের কাছে আসলে মানুষের দাবি করার, চাওয়ার বাস্তবে আর কিন্তু কোনো কিছু নাই। কত আলোচনা হলো 15% এই যে আপনার অবৈধ টাকা, অপ্রদর্শিত অর্থ, এটা যদি এটাকে আপনি জায়েজ করেন তাহলে, এবং সবাই এটা নিয়ে সমালোচনা করেছে, আমরা গণতন্ত্র মঞ্চ থেকে বলেছি, বিএনপি বলেছে, সকল বিরোধী দল, নাগরিকদের সকল অংশ, এমনকি অর্থনীতিবিদরা পর্যন্ত এটা তীব্র সমালোচনা করেছে। আপনি বৈধ আয় করলে 25 থেকে 30% আপনাকে কর দিতে হবে, আর যদি অবৈধ আয় করেন, দুর্নীতি করেন, বদমাশি করেন, লুট করেন, চোরাকারবারি করেন, তাহলে 15% আপনি কর দিয়ে পুরো টাকাটাকে আপনি সাদা করে ফেলতে পারেন। মানে রাষ্ট্রীয় উদ্যোগে দুর্নীতি দুর্বৃত্তায়নকে কিভাবে মদদ দেওয়া হচ্ছে। এবং সর্বশেষ প্রধানমন্ত্রী যখন বাজেটে এবার যখন ছাঁটাই প্রস্তাব হলো, কেউ কেউ ভেবেছিলেন হয়তো কিছু কিছু ব্যবস্থা হতে পারে, কোনো কিছুই হয়নি, কোনো কিছু পরিবর্তিত হয়নি, সমস্ত কিছু বহাল তবিয়তে আছে। তার মানে রাষ্ট্রীয় উদ্যোগে, সরকারি উদ্যোগে দুর্নীতিকে, আমি যে বলেছি দুর্নীতিকে জাতীয়করণ করা হলো, দুর্নীতিকে আওয়ামীকরণ করা হলো, বাজেটে 15% দুর্বৃত্তদের এই অবৈধ অর্থ সাদা করবার সুযোগ দিয়ে সরকার বারে বারে সেটাকে তারা কিন্তু প্রমাণ তারা রাখছে। এই ধরনের ঘটনা অসংখ্য। কালকে টেলিভিশনে আমাকে জিজ্ঞেস করলেন যে এই যে উদ্যোগ চলছে আজিজ, বেনজির এদের বিরুদ্ধে, এটা কতদূর যাবে? এটা আমি বলেছি এটা কত দূর যাবে, এটা আমি এখানে আপনাদেরকে বলতে চাই। আমি বলেছি এটা সরকার যে পর্যন্ত চাইবে, যে পর্যন্ত ১ নম্বর থেকে শুরু করে বিভিন্ন নম্বরদের সরাসরি গায়ের মধ্যে আঁচড় লাগবে না, এটা ওই পর্যন্ত একটা লোক দেখানো, এক ধরনের চমক তৈরি করা, মিডিয়াগুলোকে ব্যস্ত রাখা, ইন্টারন্যাশনাল কমিউনিটিকে একটা বুঝ দেওয়া যে আমরা তো দুর্নীতির বিরুদ্ধে আমরা এক ধরনের তৎপরতা এখানে চলছে, ওই পর্যন্ত যাবে যে পর্যন্ত পুরোপুরি সরকারের উপর থেকে গুরুত্বপূর্ণ মন্ত্রীবর্গের তাদের গায়ে সরাসরি দায়ভার সরাসরি এসে না যাবে, সে পর্যন্ত এক ধরনের ক্যামোফ্লেক্স, এক ধরনের বিভ্রান্তি তৈরি করবার যে ওনারা বিরাট দুর্নীতির বিরুদ্ধে বিরাট একটা অভিযান এখানে চলছে, ওই পর্যন্ত চলবে। আমি দুদকের ব্যাপক প্রশংসা শুনছি সরকারি নানা লোকজন নানা জায়গাগুলো থেকে। দুদক আজ পর্যন্ত, আমি আগেরটা বাদ দিচ্ছি, গত 15 বছরে আওয়ামী লীগের যে সমস্ত মন্ত্রীদের বিরুদ্ধে বিভিন্ন গণমাধ্যমে দুর্নীতির রোমহর্ষক কাহিনী বর্ণনা হয়েছে, যারা বর্তমান মন্ত্রী পরিষদও যারা এখন আছেন, চাঁদপুরের বালুখেকো থেকে শুরু করে এমন কোনো কাহিনী নাই, অসংখ্য অসংখ্য কাহিনী, তাদের বিরুদ্ধে দুদক এ পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে? এমপিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? আওয়ামী লীগের উপর থেকে নিচ পর্যন্ত আওয়ামী লীগের তাদের যারা দুর্নীতির ব্যাপারে বিভিন্ন দুদকে হাজার হাজার অভিযোগ জমা আছে, দুদক ঠিক করে কোনগুলো তারা ওই অনুসন্ধান করবে, আর বাকি 90-95% দুদকের অভিযোগগুলো চাপা থাকে। এটা আপনারা যারা সাংবাদিকরা আপনারা একটু খবর নেবেন, সরকার কোনগুলোকে দেখতে চায় যে তদন্ত হবে। এবং এটা খেয়াল করবেন, এ পর্যন্ত গত 15 বছরে বিএনপি সহ বিরোধী চিন্তা, বিরোধী মত, তাদের মামলা মকদ্দমাগুলো যেগুলো অধিকাংশ ফরমাইশি মামলা, যেগুলো রাজনৈতিক হয়রানির উদ্দেশ্যে, সেগুলো যে গতিতে তদন্ত করা, শাস্তি দেওয়া, ফরমাইশি মামলা, সেখানে অনেকগুলো রায় হয়েছে। আর সরকারি দলের এ পর্যন্ত এমপি মন্ত্রী থেকে শুরু করে এমনকি জালিয়াত, মুক্তিযুদ্ধের বয়স ছিল 7 বছর, সে নিজেকে সে মন্ত্রী এখনো পর্যন্ত কেউ কেউ ক্যাবিনেটে আছে, সরকারি গুরুত্বপূর্ণ সচিব ছিল, এরকম ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা দিয়ে তারা পর্যন্ত সরকারের একেবারে খুবই গুরুত্বপূর্ণ জায়গায় ছিল। একটার কোনো বিচার হয়েছে, একটার কোনো তদন্ত হয়েছে? সরকার একটা দুর্নীতির সাগরে ভাসছে। এটা আরব উপন্যাসের মতন, রাত শেষ হবে, দিন শেষ হবে, কিন্তু মাগার কাহিনী বলা শেষ হবে না। ফলে ওদিকে আর না যায়, এখন কথাটা একটু গুটিয়ে নিয়ে আসি। ফলে এই সরকার চোর, মাফিয়া, ডাকাত, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, তারাই বাস্তবে লুটেরা, তারা এখন দেশ চালাচ্ছে। কোনো রাজনৈতিক সরকার এখন দেশ চালাচ্ছে না। আওয়ামী লীগ এখন এদের একটা হেডকোয়ার্টার, এদের বড় ঠিকানা হচ্ছে এখন আওয়ামী লীগ। যত দুর্বৃত্ত, অর্থনৈতিক দুর্বৃত্ত, রাজনৈতিক দুর্বৃত্ত, এদের একটা অশুভ মেলবন্ধন, একটা আনহোলি অ্যালায়েন্স এখন তারা গড়ে তুলেছে। ফলে এই জন্য বাংলাদেশকে তারা একটা সর্বনাশের দিকে এখন তারা নিয়ে চলেছে। সরকারের এটা হচ্ছে বর্তমান আওয়ামী লীগ শাসনের বলতে পারেন গতিমুখের জায়গাটা হচ্ছে এটা। আর আপনি যে দেশের প্রধান বিচারপতিকে দুর্নীতির জন্য তাকে ফিজিক্যালি হেনস্থা করে তাকে দেশ ছাড়তে হয়, সেনাবাহিনীর প্রধানকে দুর্নীতিতে অভিযুক্ত হতে হয়, পুলিশ প্রধানকে দুর্নীতির জন্য অভিযুক্ত হতে হয় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তো সেখানে সরকারের অবস্থা কি? আপনারা কি ধোয়া তুলসী পাতা? আপনারা কি বাইরে? আপনারা এটা নাগরিক হিসাবে এই প্রশ্ন তোলা এখন প্রতিদিন প্রতি মুহূর্তে এখন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে এখন এটা। ফলে এই সরকার, ফলে যেটা বলেছি, প্রতিনিয়ত এর একটা মিথ্যার বাজার, একটা মিথ্যার প্রচার আমরা দেখছি যে তারা দুর্নীতির বিরুদ্ধে। ফলে বাস্তবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো বাংলাদেশটাকে একটা লুটের বাজারে পরিণত করতে যে পুরো দেশটাকে কোন দিকে, এর গতিমুখ কোন দিকে, এর গতিমুখ হচ্ছে দেশটাকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যাওয়া। গতিমুখ হচ্ছে আফ্রিকার অনেকগুলো ফেইল্ড স্টেটের মতন, ব্যর্থ রাষ্ট্রের মতন বাংলাদেশটাকে একটা অকার্যকর, একটা নৈরাজ্যের দিকে, একটা ভ্রাতৃঘাতী, একটা প্রায় বলতে পারেন একটা অভ্যন্তরীণ এক ধরনের গৃহযুদ্ধ পরিস্থিতির দিকে দেশটাকে এখন তারা নিয়ে যাচ্ছে। সরকারের অপরাধটা হচ্ছে এইখানে আর কি। এবং এটা করতে যেয়ে ইতিমধ্যে গতকালকে আমরা বলেছি গণতন্ত্র মঞ্চের বিক্ষোভ থেকে এই।